তো গাইস, আমি তো রেডি ফর আ ট্যুর। তো চলো আমার সাথে তোমরাও, আর দেখো আমি কি কি করছি। তো গাইজ, এখন আমরা বেরিয়ে পড়লাম। মাঝ রাস্তায় নেমে এখন খাচ্ছি চিকেন আর রুটি, যেটা আমাদের অলরেডি প্যাকিং করে আনা হয়েছিল সঙ্গে করে, তো সেটাই খাচ্ছি। বাট यहाँ पर नहीं खुल रहा है गाइस, यहाँ पर গ্রেভি। আবার খানিকটা গিয়ে একটা চায়ের দোকান, তো সেখানে চা খেলাম। তো আমাদের এইভাবেই 9 ঘন্টা জার্নি করতে হবে গাইস।
তুমি করো তাহলে হবে, গ্রুপে পেয়ে যাবো তো।
হ্যাঁ, সব গ্রুপে দিলে phone lag automatically. Finally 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 guys, গন্তব্যের কাছে পৌঁছে গেছি। গাইস, তো 10 থেকে 15 মিনিট সমুদ্র সৈকতের সময় কাটিয়ে চলে এলাম আমাদের হোটেলে, কারণ খুব ঠান্ডা পড়েছিল গাইস। তো গাইস থামেন বলছি, এখন যাচ্ছি গিলতে, তো চলো যাই। আমি আগে খাই।
গরম গরম তো ভালো লাগবে।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার সমুদ্র সৈকতে। সমুদ্র দেখতে এসেছি, তাই হোটেলে থেকে লাভ নাই, তাই বেরিয়ে পড়েছি আবার সমুদ্র দেখতে। তো গাইস চলে এসেছি এখন হচ্ছে কি যে তাজপুর। তো চলো তোমাদের আশেপাশটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? তো এই দেখো, ওয়াও কি সুন্দর জায়গা, দারুণ না? আমাদের মানে আমার ঝিনুকের কালেকশন।
জানো মারতে।
This is কদবেল। খাবো, ছবি তুলবো, খাবো না।
লবস্টার দেখে আসলাম আমরা ওখানে।
কোথায়?
ওখানে।
লবস্টার কোথায় পেলি?
ওখানে।
লবস্টার দেখিস তুমি?
কেমন হয় মাস্টার লবস্টার?
বড় গলদা চিংড়ি।
তো দেখে আসলো যায়, তারপরে ওই
নাইস।
ওই কম্পিউটার অন্য।
তো গাইস চলে এসেছি আমার দীঘা হোটেলে। তো এটা হচ্ছে আমাদের বসবাস করার রুম। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন যাব সমুদ্র সৈকতে স্নান করার জন্য। তো চলো যাই, আর আগে আগে কি করছি সেটা দেখতে হলে পাশে থাকো। তো গাইস এখন যাচ্ছি বিচে, মানে সমুদ্র সৈকতে। এই দেখো আমার চারপাশ। তো চলো যাই, ওখানে গিয়ে কি কি করছি দেখতে পাবা, ঠিক আছে? তো চলো। ফিট। ওয়াও, আসো। ওয়াও, আর একটা। ওয়াও, অনেক সুন্দর। তো স্নান দান সেরে ফিরতে ফিরতে প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল। তো সন্ধ্যাবেলায় কিছু মানে ভারী কিছু না খেয়ে খেয়েছিলাম এই চাউমিন। তো চলো তারপরে আবার কি কি করছি দেখা হচ্ছে পরে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, দিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার রাতে সমুদ্র সৈকতেই। তো কি ফার্স্টে খেয়েছিলাম চা।
এখানে পাঠান দাদা ঘুরতে এসেছি, ঘুর টাকা দিয়ে লাভ নেই। কত?
হালকা কেন এখন
যেটা বাদ দিবি কেন? আসলে তোমার ভাগ্যটা ভালো।
আচ্ছা, এই মাছগুলো এরা নিজে থেকে ধরে না কিনে?
কি না
ওকে,
কে খাবে?
তো গাইস রুমে এলাম, দেখা হচ্ছে কালকে সকালে। আজকের মতো স্টপ করছি এখানেই, tata.
The next day.
বাহ। তো গাইস সূর্য দেখবো বলে এসেছি, বাট সূর্যের দেখা নেই, সমুদ্র দেখছি। ওয়াও, সুন্দর। Complete complete.
আর ওখানে ওই জল
সূর্য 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 চলে এসছে।
প্রদীপকে ভিডিও
হয়ে গেছে। ফোন কিছুই না, এদিকে আমাকে ফোনগুলো ধরিয়ে দিয়ে এই যে এরা কি করছে। এটা ক্যামেরাম্যান সকাল থেকে ক্যামেরা করতে করতে হাঁপিয়ে গেছে। This is coffee in সকাল সকাল, আর্লি মর্নিং। তো গাইস এখন এলাম, মানে কেবলই এলাম তো হোটেলে, তো এখন কিছু খাবো। তো চলো তারপরে বাকি কি কি করছি সবই শেয়ার করবো, সে তো করেই যাচ্ছি তাই না। তো গাইস এখন ঝালমুড়ির প্রিপারেশন চলছেই।
A few hours later.
তো গাইস আমি তো পুরো রেডি, চলো আর একটা জায়গায় যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদের সাথে সব ব্লগ শেয়ার করবো। তো চলো আমার সাথে কী কী করছি তোমরাও দেখো। টাটা।
তোমাদের ফুল লুকটা দেখানো হয়নি, আমি দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। It's my final look, yeah.
এখানে না, যেটা একটা ছিল যে।
তো গাইস চলে এসেছি, তারপরে কি কি করছি না করছি তোমাদের একটা রোজিকার ডায়লগ ভাই, একই ডায়লগ দিতে ভালো লাগছে না। তো চলো একদম ওইদিকে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো সমুদ্রে গেছি, স্নান করতে হবে, জলে নামতে হবে, ফোনটা নিশ্চয়ই দূরেই রাখতে হবে কাছ থেকে। তো ভালো করে এনজয় করে একদম ভিজে গা নিয়ে হোটেলে চলে গেছিলাম।
A few hours later.
তো সেই দিনই সন্ধ্যাবেলায়, মানে আমাদের দীঘাতে লাস্ট দিনের সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম দীঘার জগন্নাথ ধাম ভ্রমণের উদ্দেশ্যেই। তো চলো কি কি দেখছি না দেখছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। Finally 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 finally
মন্দিরে ঢুকতে হবে আমার। যেটা দিয়ে আসলে সেটা দিয়ে যদি যা
সত্যি কথা বলতে সেদিন আমার নিজেকে এতটা সুন্দর লাগছিল দেখতে, মানে মিলিয়ে আমার আউটফিটটা জাস্ট অসাম লাগছিল, তাই বারবার আমি নিজেরই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। হাঁটছো হাঁটছো। তো গাইস আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি আমার ভিডিও মানে আমার দীঘার ভ্লগটা আমাকে এখানে এন্ড করতে হবে। তো এন্ড করার আগে আমি তোমাদের পুরো জগন্নাথ ধামটা ভালো করে দেখিয়ে দিলাম। তো রাত্রিবেলায় কিছু খাওয়া দাওয়া করে একদম ভোর ভোর নাগাদ আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব, তাই আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এখানে ভ্লগটা এন্ড করলাম।